আপনি দেখবেন অযথা যে ঐকমত্য কমিশনে দিনের পর দিন আলোচনা হয়েছে এক বছরের সময় ধরে, এখন বলা হচ্ছে ঐকমত্য কমিশন নাকি প্রতারণা করেছে। কি প্রতারণা করলো? আমরা পার্টিসিপেট করেছি সেখানে। We participated for a long standing period of hours and days, months after months, together we discussed. এখন বলা হচ্ছে প্রতারণা করেছে। নিজের কথা শুনলেই আর প্রতারণা হবে না, আর কথা না শুনলেই প্রতারণা হয়ে যাবে। কেন কথা শুনতে হবে ঐকমত্য কমিশনকে? ঐকমত্য কমিশন তার সিদ্ধান্ত আমাদেরকে জানিয়েছে, যা আলোচনা হয়েছে এই ব্যাপারেই তো সিদ্ধান্ত নিয়েছে। এখন প্রশ্ন হলো, আমি মতদ্বৈততা করেছি একটা বিষয়ে, আমার মতদ্বৈততা ঐকমত্য কমিশন শুনে নাই, নাও তো শুনতে পারে। ঐকমত্য কমিশন আমার মতদ্বৈততা পুরোপুরি শুনবে কেন? জামায়াত ইসলামী এখানে মতদ্বৈততা করেও ডিসেন্টিং নোট দিয়েছে, কোথায়? আমাদের ডিসেন্টিং নোট তো ঐকমত্য কমিশন শুনে নাই। তাই বলে তো আমরা ঐকমত্য কমিশনকে এটা বলছি না যে তারা প্রতারণা করছে, নাও তো শুনতে পারে। কমিশনের তো এখতিয়ার থাকতে হবে। একটা কমিশন যদি তার সিদ্ধান্ত নিতে না পারে, আমাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিলেই আমরা এটাকে প্রতারণা বলে আখ্যায়িত করি, তাহলে তো কমিশনকে ফাংশন করবে কি করে? কি করে এটা সামনের দিকে অগ্রসর হবে? আর যখন পক্ষে বলা হবে তখন ঐকমত্য কমিশন সঠিক সিদ্ধান্ত নিয়েছে, আর যখন বিপক্ষে বলা হয়েছে তখন ঐকমত্য কমিশন নাকি প্রতারণার আশ্রয় নিয়েছে। আমি মনে করি যে দলেই হোক না কেন, আমরা যারা পার্টিসিপেট করেছিলাম, কেন আমি এই কথা আপনাদেরকে বলছি, কারণ লং স্ট্যান্ডিং পার্টিসিপেট করেছি আমি নিজে। সেখানে আমরা যে সমস্ত মতামত দিয়েছিলাম, ঐকমত্য কমিশন ওই মতামতের কিছু অংশ ডিলিট করে দিয়েছে। হতেই পারে আমরা যে মতামত দিয়েছি এটার কিছু অংশ ডিলিট করার এখতিয়ার তো ঐকমত্য কমিশন।